নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে আমি তৈরি করব পুজো স্পেশাল চিংড়ি মাছের মালাইকারি। বাঙালির খুবই জনপ্রিয় একটা রেসিপি, কম বেশি প্রত্যেকেই এই রান্নাটা করে থাকেন। তবে আমি কিভাবে বানাই সেটাই আমি আজকে শেয়ার করব। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি বানাবার জন্য আমি এখানে মাঝারি সাইজের 700 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। আর আমি লেজ মাথা সবই পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবারে এটাকে ম্যারিনেট করব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এবার মাছের গায়ে লবণ আর হলুদ ভালো মতন মাখিয়ে নেব। আমি এখানে চাপড়া চিংড়ি দিয়ে করছি, আপনারা যে কোনো চিংড়ি মাছ দিয়েই মালাইকারি বানাতে পারেন। আর ভালো করে লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। এবারে এটাকে আমি 5 মিনিট রেখে দেব। ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, 4টে কাঁচা লঙ্কা আর 4 কোয়া রসুন। খুব বেশি রসুন দেওয়ার দরকার নেই। আর সামান্য একটু জল। এবারে এটা একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে গ্যাসে কড়াই বসিয়ে কড়াই ভালো মতন গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল ভালো মতন গরম করে নিয়ে আমি তেলের মধ্যে সমস্ত মাছগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। এবার মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তবে খুব বেশি সময় ধরে মাছ ভাজার দরকার নেই। খুব বেশি সময় ধরে চিংড়ি মাছ ভাজলে মাছ শক্ত হয়ে যায়। 2 মিনিট উল্টে পাল্টে চিংড়ি মাছ ভেজে নিয়েছি। এবারে সমস্ত মাছ আমি কড়াই থেকে তুলে নিলাম। এবারে ওই তেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, 4টে ছোট এলাচ, 5-6টা লবঙ্গ, একটু দারচিনি আর একটা তেজপাতা ফোড়ন। ফোড়নটা 10 সেকেন্ড মতো নাড়াচাড়া করে মশলা থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা আর হাফ চামচ পরিমাণে আদা বাটা। এবারে লো টু মিডিয়াম ফ্লেমে মিনিট চারেক সময় ধরে মশলাটা কষিয়ে নেব। মশলা কষাতে কষাতেই আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি আর স্বাদ মতন লবণ। এবার সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে অল্প অল্প করে নারকোলের দুধ দিয়ে মশলাটা ভালো মতন কষিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতেই রাখবো। আমি এখানে দোকানের কেনা প্যাকেটের নারকোলের দুধ ব্যবহার করছি। আপনারা চাইলে গোটা নারকোল দিয়েও নারকোলের দুধ বানিয়ে নিতে পারেন। সম্পূর্ণ নারকোলের দুধ দিয়ে আমি 2 মিনিট মতন ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলো দিয়ে আমি 30 সেকেন্ড মতন কষিয়ে নেব। 30 সেকেন্ড মতন কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন দুধ। এটা কিন্তু নারকোলের দুধ না, এটা নর্মাল প্যাকেটের গরুর দুধ। এবারে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 5 মিনিটের জন্য ঢেকে আমি রান্না হতে দেব। 5 মিনিট পর ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চা চামচ ঘি। ঘি আর গরম মশলা ভালো করে মিশিয়ে দেব। আমি এখানে যে প্যাকেটের গরুর দুধটা ব্যবহার করেছি সেটার বদলে আপনারা গুঁড়ো দুধ গরম জলে গুলেও এই মালাইকারির মধ্যে দিতে পারেন, তাহলেও কিন্তু এই মালাইকারির টেস্ট খুবই ভালো হবে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তাহলেই তৈরি হয়ে গেল দুর্গাপুজো স্পেশাল চিংড়ি মাছের মালাইকারি। গরম ভাতের সাথে এই চিংড়ি মাছের মালাইকারি খেতে সত্যি অসাধারণ লাগে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে আপনারাও ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করব আপনাদের সকলের ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আর বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।